এই পুরোনো রুটিন সকাল 6টা থেকে ঘর গোছানো, রান্নাবান্না, ছেলেকে স্কুলে দিয়ে আসা সবটা কাজ একা হাতে করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো গতকাল রাত্রিবেলা আমার একটা খাসি ছাগল ছিল, সেই খাসি ছাগলটা মারা গিয়েছে। তো সেই কারণে আমার মনটা ভালো ছিল না, টেনশন কাজ করছিল মাথায় সবসময়। তো আমি ভাবলাম যদি ভিডিওর মধ্যে থাকি তাহলে হয়তো আমার টেনশনটা কম হবে। আর সেই কারণেই আমি আজকে খুব তাড়াতাড়ি ভিডিওটা দিয়েছি, কারণ ভিডিওটা যতক্ষণ বানানোই হয়ে গিয়েছে, তো ভয়েসটা দিয়ে আজকে ভিডিওটি পাঠিয়ে দিব। আর হাতে করে খাওয়ানো জিনিস মানে পশু, সে যদি মারা যায় তাহলে কেমন হয়, তাই না? তো আমি মানে ছাগলগুলো আমি হাতে করেই খাওয়াচ্ছি, মানে আমি খাওয়ানো, তোলানো, দেখাশোনা সব কিছুই তো আমিই করি, তাই না? তো তাদের প্রতি একটা মায়া মমতা কাজ করেছে, তো সেই কারণেই আমার খুবই টেনশন হচ্ছিল আর সবসময় ছাগলটার কথা মনে হচ্ছিল। তো ওই কারণেই আমি ভিডিওটা বানিয়েছি। কাজের মধ্যে থাকলে হয়তো অনেকটাই টেনশন কমে যাবে, সেই কারণেই আমি কাজগুলো শুরু করেছি। আমার যেহেতু ইউটিউবে কাজ করতে ভালো লাগে, তো সেই কারণেই আমি ক্যামেরাটা অন করে কাজগুলো করেছি। এতে করে আমার মনে একটা আলাদা শান্তি চলে আসে। আর মেন কথা হচ্ছে আপনাদের সাথে কথা বলতে পারলে তো আমার মনে আরও শান্তি আসে। তো যাই হোক, আপনাদের সাথে একটু খুব তাড়াতাড়ি গল্প করতে চলে এসেছি। সুখ দুঃখ সবই তো আপনাদের মধ্যে শেয়ার করি, তাই না? তা আজকের কষ্টটাও আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো যাই হোক, কালকে আগের বেড কভারগুলো উঠিয়ে আবার অন্য একটা বেড কভার বিছিয়ে নিয়েছি। আর আগের বেড কভারগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে রাত্রিবেলা, আর ভাঁজ করে রাখি নাই, এখন সকালবেলা ভাঁজ করে নিচ্ছি। আমার ছাগলের কিছু হয়নি, কিন্তু তবু যে কি করে মারা গেল জানি না। সন্ধ্যাবেলা ছাগলকে ভালো ছাগল খাইয়ে দাইয়ে তুলে দিয়েছিলাম। রাত্রিবেলা হঠাৎ দেখি শব্দ করছে, তো গিয়ে দেখি যে একদম মানে শেষ অবস্থায় পড়ে আছে। তো যাই হোক, দেখে খুবই কষ্ট হয়েছিল। আর নিজের চোখের সামনে আমি ছাগলটাকে মারা যেতে দেখেছি, তো নিজের খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, বিপদ যখন আসে তখন চারিদিক থেকেই আসে। এক হচ্ছে ছাগলটা মারা গিয়েছে, দুই হচ্ছে আমার হাজব্যান্ডের যে দিন দিন কাজ হয়েছিল সেই হোটেলটাও বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, খুবই একটা কষ্টের দিন। তো যাই হোক, সব দিক থেকেই আসে। আর হাজব্যান্ড যে মানে অন্য একটা হোটেলে কাজ করে, সেটা 1.5 মাস না হলে টাকা দেবে না। তো যাই হোক, এখানে এক সপ্তাহ কাজ করেছিল, কিছু টাকা হয়তো দিয়েছিল। তো সেই টাকা দিয়েই আমি অল্প অল্প করে সংসারটা চালাচ্ছি। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে বেড কভারটা টান টান করে পেতে নিয়েছি। আর আমার ছেলের টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি।
সকালবেলা আগেই আমার ছোট ছেলেকে টিফিন বানিয়ে খাইয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসেছি। তারপরে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আগে ঘরের ভিতরগুলো সব পরিষ্কার করে নিব, তারপর বাইরের কাজগুলো করে নিব। তো সেই কারণেই আমি আগে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরের ভিতরকার কাজগুলো করা হয়ে গেলে আমার মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ হয়ে গেছে। সেই কারণেই আমি ঘরের ভিতরকার কাজগুলো আগে করে নিই, তারপরে বাইরের কাজগুলো করি। আর থালা বাসন তো কালকে রাত্রিবেলা মেজে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, তো সেইগুলো জায়গা মতো রেখে দিয়ে তারপরে নাস্তা বানিয়ে আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। বেশ অনেকটা দিন হয়ে গেল এই ঘরে ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করা হয় না, তো ওই কারণে আজকে আমি এই ঘরের ফার্নিচারগুলো একটু ভালো করে ক্লিন করে নিব। আর ওই ঘরে যেহেতু আমরা এখন মা ছেলে সবাই মিলে ওই ঘরেই থাকি, তো ওই ঘরের ফার্নিচারগুলো একটু ক্লিন করি। আর এই ঘরের ফার্নিচারগুলো ক্লিন করা হয় না, তো সেই কারণেই আমি আজকে সব ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এ পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো ওই ঘরটা গুছিয়ে এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এই ঘরে গোছানো ভিডিওটি আর শেয়ার করলাম না, কারণ সব ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেত আর আপনারা দেখতে বোর হয়ে যেতেন। তো সেই কারণেই আমি এই ঘরে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এখন আমার ঘরের ভিতরকার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি বাইরে। আগে মাটির চুলাটাই ছাইগুলো তুলে নিব, তো তারপরে চুলাটা ভালো করে লেপে নিব। আর এখন যেহেতু বাইরে চলে এসেছি তো স্ট্যান্ডটাও নিয়ে আসা যাবে না। তো আগেই আপনাদের বলেছি যে যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামে ভিডিও বানানো সবাই ভালো চোখে দেখে না, তো যাই হোক সেই কারণে আমি ট্রাইপডটা আর বাইরে নিয়ে আসিনি, কেউ না কেউ নিশ্চয়ই দেখবে। আর টন কেটে সবাই বাজে কথা বলবে, তো আমি তাদের সাথে আর কথা বাড়াই না, কারণ তাদের সাথে কথা বাড়ালেই তো আমাকে তাদের সাথে তর্ক বিতর্ক করতে হবে। তো সেই কারণেই আমি আর তাদের সাথে কথা বাড়াই না, চুপচাপ ওরা যা বলে আমি শুনে চলে আসি। আর মনে মনে এইটা ভেবেই চলে আসি যে আমি কষ্ট করে যাচ্ছি, ধৈর্য ধরে ভিডিও বানাচ্ছি, একদিন না একদিন নিশ্চয়ই সাকসেস হব আর সেই দিনই এই কথার জবাব দেব। তাছাড়া তো আমি এদের কথার জবাব দিতে পারবো না। তো ওই কারণেই আমি সেখান থেকে চলে আসি আর ধৈর্য ধরে ভিডিওগুলো তৈরি করে ভিডিও আপলোড দিচ্ছি। একদিন না একদিন সফল নিশ্চয়ই হব আর সেই কারণেই ধৈর্য ধরে আছি, আর ধৈর্যর ফল সব সময় ভালো হয় সেটাই মনে করে ভিডিওগুলো আপলোড দিচ্ছি। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমি সফল হতে পারি। তো যাই হোক, এখন ক্যামেরাটা ধরে আছে আমার বড় ছেলে, বসে বসে ক্যামেরাটা ধরেছে আর এদিক সেদিক তাকাচ্ছে, মা কেউ নেই তো, মা কেউ নেই তো। আমি বললাম যে থাকে থাকুক, তুমি আগে ক্যামেরাটা ধরে বসে থাকো, তার ভিডিওটা ভালো করে বানিয়ে দাও। তো যাই হোক, ও ক্যামেরাটা ধরেছিল। চুলাটা ভালো করে মাটি দিয়ে লেপে নিয়েছি। আর যেহেতু বাইরে চুলা, তো সেই কারণে ছাগল মুরগি সব এখানেই থাকে, তো প্রত্যেক দিনই ভেঙে ফেলে ওরা। তো আমি আবার প্রত্যেক দিনই এভাবে মাটি দিয়ে আমাকে চুলাটা লেপতে হয়। আর শুধু যে আমার একার ছাগল তা নয়, পাড়ার আরও ছাগল সব আসে, আশেপাশের ছাগলও আসে। তো যাই হোক, সবসময় তো আর গেটটা মেরে রাখা যায় না, বাচ্চারা খোলা পাড়া করে, তো সেই কারণে অন্যের ছাগলও চলে আসে। আর এই পাইপটা 2 দিন ধরে আমার নিজের ছাগলেই ভেঙে ফেলেছে। ওই যে ছাগলটা মারা গিয়েছে সেই ছাগলটাই ভেঙে ফেলেছিল। কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো আমার বড় ছেলে করে নিয়ে এসেছে। তো আর সাথে করে এ তো একটু চিকেনও নিয়ে এসেছে, কারণ আমার ছোট ছেলে 3-4 দিন যাবৎ শুধু বলছে, মা আমি মুরগির মাংস খাবো, মুরগির মাংস খাবো। প্রত্যেক দিন দুপুরবেলা ভাত খাওয়াতে গেলে শুধু একই কথা বলে, মাংস নাওনি আজকে, মাংস নাওনি। তো যাই হোক, আজকে এই তো 60 টাকার মাংস নিয়ে এসেছি। আর এই মাংসটুকু দিয়ে আমাদের দুই বেলা ভালোভাবে হয়ে যাবে তিনজনের। আর এই তো বেগুন নিয়ে এসেছিলো কালকে, যে আমার ছেলে জালে মাছ ধরে এনেছিল, মানে জালে মাছ ধরে নিয়ে আসেনি, হেঁতরি মাছ ধরে এনেছিল, সেই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব আর উচ্ছে ভাজবো। তো যাই হোক, এই সবজিটা তো আমি প্রত্যেক দিনই রান্না করি। কোনো দিন হয়তো ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর না হয়তো বেগুন দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে। আর তাও যদি না হয় আলু দিয়ে মাছের ঝোল। তো একই তরকারি খেতে গিয়ে ওরা বিরক্ত হয়ে যাচ্ছে, তো সেই কারণেই আজকে একটু মাংস আনিয়েছিলাম। আজ মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। অন্যদিন সব মশলা মাখিয়ে তেলে শুধু পেঁয়াজ দিয়ে তারপরে রান্না করি, আর আজকে মাংসটাই আমি লবণ, লঙ্কা, হলুদ মিশিয়ে রেখেছি। আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আদা বাটা, জিরে, মৌরি, ধনিয়া একসাথে বেটে নিয়ে এই তো এখন দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তারপরে মাংসটুকু দিয়ে দিচ্ছি।
আর মাংসটাও ভালো করে কষিয়ে নিব। আমি মাংসটাই শুধু গ্যাসে রান্না করছি, আর মাটির চুলাতে আমি তরকারি দুটো রান্না করেছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। তরকারি দুইটা হয়ে গেছে, শুধু ভাতটা হচ্ছে। আর এখন এই ফাঁকে আমি মাংসটাও রান্না করে নিচ্ছি। আমরা যেহেতু গ্রামে থাকি, ওই কারণেই একটা মুরগি নিয়ে এসে যে 2 দিন 3 দিন করব ফ্রিজে রেখে দিয়ে, সেইটা করি না। আমরা টাটকা যেটুকু লাগে সেইটুকু নিয়ে আসি। আর এখানে অল্প পরিমাণেও দেয়। তো যাই হোক, সেই কারণেই আমি অল্প করে মাংস নিয়ে আসি যেদিন মাংস নিয়ে আসি। আর আমরা সপ্তাহে একদিন বেশিরভাগ এই মাংসটাই খাই। তো ওই কারণে সপ্তাহে একদিন 50 টাকা কিংবা 60 টাকার মাংস নিয়ে আসলে আমাদের হয়ে যায়। যেদিন আমাদের ঘরের মুরগিগুলো জবাই করি সেই দিন হয়তো 2 দিন হয়ে যায়। আমার মুরগি আছে, 5টা মুরগি আছে, একটা পিলে আর 4টা মোরগ। তো সেই মোরগগুলো এখনও জবাই করার মতো হয়নি, মানে খাওয়ার মতো হয়নি। খাওয়ার মতো হলে অবশ্যই জবাই করব আর আপনাদের সাথেও শেয়ার করব। গ্রামে থাকি বলেই অল্প মাছ মাংস সবজি টাটকাই পাওয়া যায়, আর টাটকাটাই নিয়ে এসে রান্না করি। তো ওইভাবে সবজি মাছ বাজার করে এনে ফ্রিজে রেখে দিয়ে খাই না, আর ওই কারণেই আমার অল্প টাকাতেও সংসারটা চলে যায়। তো যাই হোক, বেশিরভাগ টাকা আমার ডাক্তারখানাতেই যায়, তো সেই কারণেই হয়তো আমি টাকা জমাতে পারছি না। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে আলু দিয়ে মাংসটা আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো আর একটু ঢাকা দিয়ে রেখে দিব। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকে মাংসটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওর মধ্যে দেখানো কোনো কাজ বা ভয়েসে যদি ভুল হয়ে থাকে বা কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। এই তো আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আর যে রান্নার পরে যে কটা থালা বাসন হয়েছে সে কটা আমি এখনই মেজে নেব, কারণ আজকে আবহাওয়াটা ভালোই আছে, খুব রোদ নেই, হালকা মেঘলা মেঘলা আবহাওয়া। তো সেই কারণে আজকে আমি মেজে নেব।